নতুন একটা ভিডিও নিয়ে আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে। আজকে ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও, একটা বিয়েবাড়ির ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আর বিয়েবাড়িটা একদমই আমার নিজের বাড়ির বিয়ে, মানে আমার জায়ের ছেলের বিয়ে। তো সেখানেই আমরা যাচ্ছি, যেখানে আমার 4 দিন ধরে যাওয়ার কথা সেখানে আমি একদিন যাচ্ছি। তো যা তো আমার ভীষণই রেগে আছে, দিদিভাই আমি বলি আমি, তো দিদিভাই তো ভীষণই রেগে আছে আমার ওপর। এখানে আমার 4 দিন আগে যাওয়ার কথা, সেখানে আমি একদিন যাচ্ছি। তো কিছুই করার নেই, আমার দিকটাও তো সবাইকে ভাবতে হবে, তাই না? দিদিভাইকে সেটাই বলছিলাম, দিদিভাই কি বলবো, এখানে নোনার পরীক্ষা, একটা দিন কামাই করা নোনার মানে ভীষণ লস, একটা দিন পড়া কামাই করা মানে ওর ভীষণ লস। সেখানে 4 দিন ধরে পড়া কামাই করে, স্কুল কামাই করে বিয়ে বাড়িতে থাকা সত্যিই আমার পক্ষে অসম্ভব ছিল। যাই হোক, একটা দিনই ম্যানেজ করে ও নোনাকেও স্কুলটা আজকে ছুটি করে করালাম। ও তো কামাই করতেই চাইছিল না, কিন্তু একটা দিন না কামাই করলেই নয়, কারণ যেহেতু এটা আমার বাড়ির বিয়ে, অন্য কোনো আত্মীয় স্বজনের বিয়ে হলে হয়তো আমি যেতাম না।
বাপ বেটার এক সাইজ হয়ে গেছে, এক জুতো লেগে যাচ্ছে, আমি আর জুতোর ভেতর খুঁজে পেয়েছি না।
হ্যাঁ, তো এটা যেহেতু আমার বাড়ির বিয়ে, নিজের বাড়ির বিয়ে, তো সেই কারণে তো চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এটা হচ্ছে আমার যা, মানে আমার দিদিভাই। তো এই দিদিভাইয়েরই বড় ছেলের বিয়ে, দিদিভাইয়ের দুটো ছেলে, এটা বড় ছেলের বিয়ে হচ্ছে। আর আমার জানো তো অনেকগুলো যা, এখানে দেখো আরও একটা দাদা যা আমার, এটা দাদা ভাই, মানে আমার বাবাইয়ের জেঠুর ছেলে, জানো তো। তো এরা বাবাইয়ের অনেকগুলো, মানে বাবা আমার শ্বশুরা 7 ভাই, তো 7 ভাইয়েরই তাদের ছেলে সমস্ত সবার বিয়ে হয়ে গেছে, তাদেরও ছেলেপুলের বিয়ে হতে চললো। তো অনেকগুলো যা আমার। আর সবাই এই বিয়ে বাড়িতে একসাথে, একটা অনুষ্ঠান হলে সবাই একসাথে হয়, তা না হলে তো সবাই যে যার সব আলাদা আলাদা সব হয়ে গেছে এখন। হ্যাঁ, তো আমাদের বাক্সাতে, জনাইয়ের বাক্সাতে চৌধুরী বাড়ি, বিশাল বড় বাড়ি। তখন একটা সময় যখন আমার শ্বশুরেরা ছিল তখন তো অনেক সবাই একসাথে ছিল, অনেক অনেক বড় ফ্যামিলি। তার এখন তো যে যার কাজের সুবিধা মতো সব যে যার দূরে দূরে চলে গেছে। তো সেই কারণেই সব এখন যখন কোনো অনুষ্ঠান হয় তখন সবাই একসাথে হই, খুব আনন্দ হয়, মজা হয়। আর দিদিভাইদের সাথেও দেখো কতদিন পর দেখা। আর এই হচ্ছে আমাদের আলতামাসি। তো আলতামাসি আমাদের এই চৌধুরী পরিবারে জানো তো অনেক দিন ধরে রয়েছে, মানে আমার শাশুড়ির শাশুড়ি, মানে তো মানে আমার বাবাইয়ের ঠাকুমা, তো তার আমল, তারও শাশুড়ির আমল থেকে রয়েছে। মানে এর মা আগে করতো, এনার আলতা মাসির মা, তো এখন আলতা মাসি করে। তো আমি বিয়ে থেকেই আলতা মাসিকে দেখে আসছি। আমাদের চৌধুরী পরিবারে প্রত্যেক বৃহস্পতিবার আর একাদশীতে আলতা পরিয়ে দিয়ে যায়। হ্যাঁ, তো অনেক দিনের পুরাতন পুরাতন।
প্রত্যেক বৃহস্পতিবার আর হচ্ছে একাদশীতে আলতা মাসি আসে, নখ কেটে সবাইকে আলতা পরিয়ে দেয় বাড়ির বউয়েদের। হ্যাঁ, তো দেখো আমরা তো এখন সব যে যার দূরে দূরে চলে গেছি, আর এই দিদিভাই আমাদের এখনও সেই জনাইতেই ওই বাড়িতেই থাকে। তো যার ফলে আলতা মাসি এখনও এখানে আসে, হ্যাঁ, আলতা পরিয়ে দিয়ে যায়। এখন তো আমরা যে যার দূরে দূরে চলে গেছি, সেখানে তো আমাদের দেখো সেই এই সেই পুরনো এই সব জিনিসগুলোই নেই যে আলতা মাসি এসে দুপুরবেলা আলতা পরিয়ে দেবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আর এই কালচারগুলি এখন আর নেই। তো আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই কালচারটা এখনও আছে। দুপুরবেলা হলে, হ্যাঁ, ভাত খাওয়ার পর, তো আমার শাশুড়িকে দেখেছি আলতা এরকম পরতে বা নখ কাটতে, বা আমার জায়েদের সবাইকে দেখেছি তখন। তো এখন তো আর সেসব নেই, অনেক সব যে যার দূরে দূরে চলে গেছে, কিন্তু আমার এই দিদিভাইয়ের কাছে আলতা মাসি এখনও আসে এবং বাড়ির বউয়েদেরকে আলতা পরিয়ে দিয়ে যায়। আর এই বিয়ে বাড়িতেও দেখো আলতা মাসি এসেছে, সবাইকে বাড়ির সকল যারা, তো সব বউয়েদেরই আলতা পরিয়ে দিচ্ছে, নখ কেটে আলতা পরিয়ে দিচ্ছে এরকম আলতা মাসি। তো এটা আমাদের অনেক দিনের কালচার, আমাদের চৌধুরী পরিবারের এটা একটা রীতি বলতে পারো। আমি তো বিয়ে থেকেই দেখে আসছি। আর এইখানে দেখো সবাই আলতা পরানো শেষ হওয়ার পর আমরা একটুখানি ফটোশ্যুটে গেছিলাম, যে ফটোশ্যুটের ভিডিওটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তো সেটা আর আমি এই ভিডিওতে আর কিছু তার মধ্যে দেখালাম না। তো আলতা পরে নতুন বউকে আর তোমাদের দেখাচ্ছি যে নতুন বউ এটা, এটা এই যে দিদিভাইয়ের বউ। এই তো এই যে সবাই যাচ্ছে ফটোশ্যুটে দেখার জন্য। তো এই ভিডিওটা তো ফটোশ্যুটের ভিডিওটা তো তোমাদের সাথে আগেই করেছি বলে আর কিছুই দেখালাম না। আর এখানে এই যে রিসেপশানের জন্য এই যে প্যান্ডেলটা এখনও ঠিক মতো শেষ হয়নি কাজ, প্যান্ডেলের কাজটা তো এখনও কাজ চলছে, আর অনেকটা বড় জায়গার সামনেটা। তো দুপুরে দেখো আমরা এবার খাওয়া দাওয়া করে নেব। মা যেহেতু অনেকগুলো ওষুধ খায়, সুগারের অনেক কিছু ওষুধ থাকে, থাইরয়েডের, তো খাওয়ার আগে পরে, সেই জন্য দেখো মাকে নিয়ে আগে বসে গেছি খেতে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, আমার ওখানে শুটিং দেখে এলাম প্রায় তখন 2টো বেজে গেছে, তো তখনই আমরা খেতে বসেছি 2টোর সময়। আর এখানে দেখো আমরা এই মাত্র আরও এক যা এসে উপস্থিত হলো। তো তারও মেয়ের পরীক্ষা, এই যে এটা হচ্ছে তার দুটো মেয়ে, বড় মেয়ে আর ছোটো মেয়ে। তো ওই মেয়েদেরও পরীক্ষা চলছে বলে সেরকম আসতে দেরি, ওরও আগে থেকে আসতে পারিনি ওই। আর এখানে দেখো দুপুরের মেনুতে ছিল ভাত, ডাল, এঁচোড়ের তরকারি, আর বাঙালির সবচেয়ে প্রিয় বিয়েবাড়িতে দেখবে একটা ছ্যাঁচড়া তো হবেই, তো একটা ছ্যাঁচড়া ছিল, সমস্ত শাক, আলু চচ্চড়ি, মানে সমস্ত সবজি দিয়ে, আর ছিল মাছ। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর একটু গল্প গুজব করে সবার সাথে তারপর চলে এসেছিলাম। আর এখানে দেখো আমার দু জা এসেছে সাজতে। আর এই বাড়িটা তো আমার এখন বন্ধ থাকে, এই যে দেখছো সব প্লাস্টিক দিয়ে সব মানে ঢাকা দেওয়া। তো ওই যে আলনা বিছানা সবই ঢাকা ছিল।
তো এই দিদিভাই, এটা বড়দি ভাই, তো বড়দি ভাই আর এটা সেটা হচ্ছে মেজদি ভাই। তো ওরা এখানে এসে সাজছে। আর কিছু যা মানে দিদিভাই মায়ের ওখানে, মানে শাশুড়ি মায়ের বাড়িতে ওখানে সাজছে। তো আমার কাছে দুজন দিদিভাই এলো, এসে আবার এখানে সাজাগোজ করবে। আর আমি তো এইসব বন্ধ থাকে, সেরকমভাবে আমার তো আসা হয় না, ঘর তো সব বন্ধ থাকে। আর প্লাস্টিক দিয়ে দেখো বিছানা টিছানা সবই ঢেকে রেখেছিলাম। তো দুপুরবেলা এসে একটুখানি একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপর দিদিভাইরা সব সাজতে এলো। তো সাজগোজ চলছে সবাই। তো তারপর সকাল করেই দেখো বিয়েবাড়িতে 6টার মধ্যে চলে গেছিলাম, 6টা সাড়ে 6টার মধ্যে। তো গিয়ে তারপর আবার খেয়ে দিয়ে রাত্রে আবার বাড়ি ফিরতে হয়েছে, মানে আমি যেখানে এখন থাকি, তো বাড়ি ফিরতে হয়েছে। তো সেখানে কারণ যেহেতু পরের দিন নোনা স্কুল আছে, তো একদিন স্কুল কামাই করানো মানে অনেক ক্ষতি, তারপর দ্বিতীয় দিন তো আর কামাই করানোই যাবে না। তো সেই জন্যেই, তা নাহলে দিদিভাই খুব রাগ করছিল যে রাতটুকু থেকে যা, তো আমার এক বেলার জন্যে একদিনের জন্যে এলি তাও চলে যাচ্ছিস। তো রাতে আর কী করবো, রাতে তো আর কোনো অনুষ্ঠান নেই, ফের পরের দিন সেই আমাকে সকালবেলায় ওখান থেকে তাড়াহুড়ো করে বেরোতে হবে, তার চেয়ে বরং রাত্রে চলে যাই ভালো, তাই না? ধীরে সুস্থে নোনা স্কুলটা তো যেতে পারবে, তা নাহলে সকালবেলা ওখান থেকে বেরোলে না তড়িঘড়ি করে এসেই আবার ওনাকে স্কুল পাঠানো অনেক ঝামেলা থাকবে। একটু ভাত করে দেওয়া বলো, তারপর টিফিন গুছিয়ে দেওয়া বলো, অনেকটা তো কাজ থাকে। তো সেই কারণে রাতে আর থাকিনি, তো রাতেই চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। হ্যাঁ, আর মাকে বাড়িতে ঘরে পৌঁছে দিয়ে আমরা চলে এসেছিলাম। আর এই দিদিভাইরাও সব বলছে বেরিয়ে যাবে, রাতেই বেরিয়ে যাবে। হ্যাঁ, সব তো যে যার গাড়ি আছে, সব যে যার গাড়ি করেই এসেছে, তো রাতেই সব বেরিয়ে যাবে এই জন্য। আর এখানে দেখো সব সাজগোজ একদম কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগে দু দিদিভাইকে, খুব সুন্দর লাগছে। আমি অতটা সাজগোজ আমার ভালো লাগে না, আমি সিম্পল, একদম সিম্পল, খুব বেশি সাজগোজ আমার একদমই ভালো লাগে না। যাই হোক, অনেক দিন পর সব দিদিভাইদেরকে কাছে পেয়ে কিন্তু খুব আনন্দ করেছি। দিনটা, সারা দিনটা ভীষণ আনন্দ, আর কত যে গল্প জমানো ছিল তার নেই ঠিক, সবাই সবার সাথে মন খুলে গল্প করছিলাম। এই আমরা সবাই যদি আজ একসাথে থাকতাম না এক জায়গায়, সেই আমাদের বাক্সা চৌধুরী বাড়িতে, তাহলে কতই না আনন্দ হতো, আজ এই বিয়ে বাড়িটাতেই কত আনন্দ হতো। কিন্তু এখন যে যার সব মানে নিজেদের কাজের জন্য না সব যে যার ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো সেটাই খুব এ লাগছে, যখন যদি একসাথে থাকতাম তাহলে কত যে বড় ফ্যামিলিটা আমাদের ছিল না, তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই একটা সেই উনুনে রান্না, কত লোকজন, কত একজন মশলা বাটছে, একজন আনাজ কাটছে, সবজি কাটছে, তো কত যে বড় ফ্যামিলিটা ছিল আজ সেটা ভাবলে বা মনে করলেই না খুব আনন্দ লাগে আর এবং খুব মিস করি আমি, খুব চৌধুরী পরিবারটাকেই খুব মিস করি। তো যাই হোক, দেখো সাজগোজ পর চলে এলাম বিয়ে বাড়িতে, আর খুব সুন্দর করে দেখতেই পাচ্ছ সাজিয়েছে।
তো এই যে একদম প্যান্ডেলের ভেতর ঢুকতে চলেছি, আর ভীষণই সুন্দর লাগছে। দুপুরে যখন আমরা খাওয়া দাওয়া করে গেলাম তখন অতটাও তো কমপ্লিট ছিল না প্যান্ডেলটা, আর এখন এসে দেখছি খুব সুন্দর লাগছে। তো চলো এখানে প্রথমেই এসেই দেখো খেয়ে নিয়েছিলাম এখানে চিজ ফিশ বল আর হচ্ছে চিকেন কাবাব। তো এখানে খেয়ে দিয়ে আর এখানে একটা গানের প্রোগ্রাম অনুষ্ঠান করেছিল, তো সেটাই বসে বসে দেখছিলাম। খুব সুন্দর গান হচ্ছিল এখানে। চলো আমার সাথে তোমরাও বিয়েবাড়িটা এনজয় করো। আর এইদিকে দেখো বসে আছে আমার শাশুড়ি, আর হচ্ছে এটা হচ্ছে নতুন জেঠিমা, মানে বাবাইয়ের সেজ জেঠিমা, আর এটা হচ্ছে সেজ জেঠিমার বউ, মানে এটা দিদিভাই, মানে আমার যা। হ্যাঁ, তো সবাই মিলে ভীষণই আনন্দ করছে।
এইবার না
তবে একটা কথা আমি বলতে পারি, 2025 পর্যন্ত ইস্ট বেঙ্গল জিতবে।
এই তো কি ইস্ট বেঙ্গল হারবে তো একদম।
এই তুমি যা।
আমি আর তো দুটো, হ্যাঁ দুটো।
11টা ঢুকতে হয়, 10টা 10।
ভাইয়ের জন্মদিনের দিন এসেছিল না, মানে যেদিন দুপুরবেলা হলো বাড়িতে, বাবির অফিসের একজন সুদীপ্ত কাকু, সুদীপ্ত কাকুর মেয়ে হয়েছে, সেই মেয়ের অন্নপ্রাশন।
কনে যাত্রীটা এলে একটু জানালে ভালো হতো। কনে যাত্রী এসে গেল, কনে যাত্রী এলে দেখতাম। কেন জানি না আমার।
আপনারা ছোট্ট করে হাততালি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, আর যদি হাত ফাঁকা থাকে অবশ্যই। এবং তার সাথে সাথে আমরা এগিয়ে চলছি। চলুন আমরা পরবর্তী ধাপের দিকে আস্তে আস্তে এগোই। আর আজকে আমাদের সঙ্গে বলা ভুল, আমরা একসাথে কাজ করি, একসাথে পথ চলি, অনেক বাধা বিপত্তি টপকে। আমাদের অ্যাকোস্টিক পালস হচ্ছে আমাদের এই প্রধান আজকে গান বাজনার নাম, আমাদের দলের নাম। তো অনেক অনেক ধন্যবাদ দাদা। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন উপস্থিত মান্যগণ্য ব্যক্তি। সুবীর দাদা ভাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ব্যান্ডের তরফ থেকে। এবং চলুন আমরা পরবর্তী।
এখনই এখনই দেব গাইবো, অবশ্যই গাইবো, একটু কিছুক্ষণ থাকতে হবে, যার জন্যই প্রথমে শুরুই করলাম যে একটু বসে চলে যেও না, চলে গেলে হবে না। তো চলো একটা ভালোবাসার গান তোমাদের সকলের জন্য।
ওতে নিচু ক্লাসে পড়ে, মামার মেয়ে।
তোমায়
চেনে কিনা বলতে
আমরা দুজন মনের সুখে অনেক জনম ঘুরে এলাম, চিরদিনই থাকবে আমাদের ভালোবাসা।
ঘড়িতে বাজে রাত 10টা। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর মাকে ঘরেতে পৌঁছে দিয়ে তারপর আমরাও বেরিয়ে যাব ওখান থেকে। আর মায়ের ওখানে বসে বসে গান শোনার খুবই ইচ্ছা ছিল, একদমই বাড়ি আসার ইচ্ছে ছিল না। আর যেহেতু নতুন জেঠিমাকে অনেক দিন পর পেয়েছে, দু জায়ে বসে অনেক গল্প, কতই যে গল্প, কত যে ওদের জমানো কথা, খুব মানে কত ভাবে যে ওরা ওদের মতো করে আনন্দ করলো, কত সুন্দর, সেটাও আমার ভীষণ ভালো লাগছিল। এখন এই দুই যাই আছে, আর তো কেউ নেই, সবই মারা গেছে। তো এই আমার মাই আছে আর ওই নতুন জেঠিমাই আছে, বাদ বাকি সবাই সবার সব যা নেই আর কেউ। তো যাই হোক, মায়ের ওই জন্য একদম আসার ইচ্ছে ছিল না, অনেক গল্প আর গল্প করছিল অনেকক্ষণ ধরেই একসাথে। আর এখন তারাও মানে নতুন জেঠিমারাও চলে যাবে। নতুন জেঠিমার বাড়ি হচ্ছে বেহালা, তো বেহালাতে ওরাও রাত্রেই ফিরে যাবে। আর ওদের বাড়ি পৌঁছতে না অনেক রাত হয়ে গেছিলো, অনেক 2টো বেজে গেছিলো, রাস্তায় এত জ্যাম। হ্যাঁ, তো আর যেখানে গাড়ি রেখেছিল না, সেখান থেকে গাড়ি বের করতে পারিনি। আমরা তো গাড়িটা বাইরের দিকে রেখেছিলাম, ভেতরে পার্কের মধ্যে ঢোকাইনি, সে কারণে আমরা অনেকটা সুবিধে হয়েছিল। আর এখানে গাড়িটা ঢুকিয়ে না নতুন জেঠিমাদের গাড়ি একদমই বের করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছে বাড়ি ঢুকতে ওদের। যাই হোক, এখানে দেখো ঝাড়টা কত সুন্দর লাগছে, অনেকটা পুরো রাস্তাটা, মানে পুরো রাস্তার যে গলিটা না, পুরো গলিটা ঝাড় দিয়ে এরকম সুন্দর করে সাজিয়েছে, ভীষণই ভালো লাগছিল। তো মাকে বাড়িতে ছেড়ে দিয়ে এখন এই যে আমরাও বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি।
একটা দিন সকাল থেকে রাত পর্যন্ত ভীষণই আনন্দে কাটলো। সবার সাথে অনেক দিন পর দেখা হলো, মন খুলে কত যে গল্প, শুধু আমাদের যায় যায় না, মা, নতুন জেঠিমা, ওদের দু জায়ের মধ্যেও কত যে জমানো কথা, কত যেভাবে নিজেদেরকে আনন্দ করে ভালো লাগলো। এত দিনটা, এতদিন পর সবার সাথে দেখা, আবার জানি না কবে আবার একসাথে হতে পারবো আমরা জায়েরা, আবার মা, আমার মায়ের জায়েরা যা, হ্যাঁ, তো জানি না। তো যাই হোক, এইভাবেই মানুষের আশা, বেঁচে থাকা, ভালোবাসা, এইভাবেই আমাদের পথ চলতে হয়। হ্যাঁ, তো আমাদের তো এগিয়ে যেতেই হয় জীবনের সামনের দিকে। তো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবচেয়ে বেশি প্রয়োজন আনন্দে থাকা, হাসি খুশি থাকা।